বিজেপি যে করবে তার জন্যই সুযোগ সুবিধা।
তাও নয় তো, সেটাও তো সমস্যা। সেটা যদি হতো তাও তো কিছুটা বিজেপি কর্মীরা ভাবতো, কিন্তু তুমি ভালো করে ভেবে দেখো, আলিদা, এই বিজেপির আলিদা আছে যে উত্তরবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের এখনো মুখপাত্র হিসেবে কাজ করেন, আলিদার অবস্থা ভাবো তো। বিজেপির তো ওই মুসলিম আলিদাও রয়েছে, কিন্তু সেই আলিদার অবস্থান এমন যে আলিদা মুখ ফুটে দুটো কথা বলতে পারে না, কারণ শুভেন্দু বলে দিয়েছে মাইনরিটি সেল তুলে দেবে। কোথাও গিয়ে এ কথা খুব পরিষ্কার হচ্ছে, বিজেপি যারা করে তারাও কিন্তু শান্তিতে নেই। যাদের কাছে প্রচুর টাকা আছে, যাদের কাছে বিশেষ আছে, মানে ময়ের যে বিভিন্ন রূপ আছে সেইগুলো আছে, তার ওপর নির্ভর করছে বিজেপি। বিজেপি কখনো গ্রাসরুট কর্মী, যারা পুরনো বিজেপি ছিলেন, যারা প্রকৃত প্রস্তাবে বিজেপির মতন মানে কংগ্রেসের বিরোধিতা করে রাজনীতিতে এসেছিলেন, অটল বিহারী বাজপেয়ী বা পরবর্তীকালে আডবাণীজি, এদের মাধ্যমে যারা রাজনীতি শিখে এসেছিলেন, তারা আজকে কোথায়? রাহুল সিনহাকে দেখা যায়? নেই। আরও অন্যান্য যারা ছিলেন সেই সময়কার রাজনীতিবিদ, তাদের দেখা যায় না। আজকে যারা দেখা যায় তারা শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে এবং ওই হিন্দুত্বের পোস্টার বয় হয়ে যাচ্ছে। ফলে বিজেপি করলেই যে বিজেপির লোকেরা সুবিধা পাবে তা নয়, তার ওরা 10টা মাথা নিয়ে চলছে অ্যাকচুয়ালি, রাবণের 10টা মাথা। একদিকে কামনী কাঞ্চন, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে শুভেন্দু অধিকারীর বলে ভাই ভাই অধ্যাপক সুকান্ত মজুমদার, কিন্তু আখেরে ভাই নয়। একদিকে হচ্ছে অনুপম, একদিকে হচ্ছে ওই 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 যে রাজ্য সভাপতি, যুব সভাপতি ছিল সৌমিত্র খাঁ, একদিকে হচ্ছে তোমার অমিতাভ বাবু, একদিকে মানে এরকম বিভিন্নভাবে ওরা বিভক্ত। দিলীপ ঘোষ তো ইদানিং বলেও দিল যে ওদের অনেক পরিবর্তন করতে হবে, অনেক কিছু সমস্যা আছে। ফলে বঙ্গ বিজেপি বিশেষ করে যে দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সাংগঠনিক ক্ষেত্রে, ওরা বুঝতে পেরেছে যে যতই রাজরিয়ারা থাকুক, বাজাজরা থাকুক, লাভ ওরা করতে পারছে না, তার কারণ ওরা মানুষের সঙ্গে নেই, ওরা মানুষের পাশে নেই। আর তৃণমূল কংগ্রেস উল্টো দিকে প্রতিনিয়ত মানুষের সঙ্গে রয়েছে, প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শে আমাদের দীক্ষিত করেছেন সেখানে মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে থাকা, মানুষের হয়ে কথা বলা, তাদের বিপদে পাশে থাকা, এইভাবে আমরা চলি। কিন্তু ওরা সিকিউরিটি গার্ড নিয়ে চলে, ওরা চলে হচ্ছে 50টা সিকিউরিটি গার্ড নিয়ে এবং মাইক্রোফোনে ফুঁকে দেয় আর একটু বাজার গরম করে দেয়, করে দিয়ে নিজের ইউটিউব, নিজের সোশ্যাল মিডিয়া পেজ একটুখানি ভারী করে নেয়, করে বেরিয়ে যায়। কিন্তু মানুষের পাশে থেকে থাকার যে রাজনীতি সেটা ওরা করে না।